মক্কায় কেন মিশরের মেয়েরা উলুধ্বনি দেয়, এই বিষয়টি গতকাল থেকেই শুরু হয়েছে টাইম লাইনে একটি ষড়যন্ত্রমূলক গুজব। আসলেই তাহলে কি মক্কাতে যারা হজ করতে যায় তারা কি গোপনে সনাতন ধর্ম পালন করতেছে? এমনও অনেক বিষয় কথা উঠে আসতেছে মুসলমানদের অন্তর্কোনায়। এই বিষয়টি খোলাসা করার জন্যেই আজকের আমাদের এই সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে তথ্যমূলক একটি কথা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। যেমন প্রত্যেকটি দেশের একটি সংস্কৃতি অনুষ্ঠান বা একটা ব্যক্তিগত নিয়ম থাকে। যেমন আমাদের বাংলাদেশে আমরা জাতীয় সঙ্গীত বলে থাকি, ঠিক ভারতে যেখানে হনুমান চালিশা তারা বলে থাকে। বিভিন্ন দেশে একটি করে দেশের একটি করে সংস্কৃতি বা কালচার যেটাকে বলা হয় এটা বিদ্যমান আছে। ঠিক মিশরের নারীদের একটি সংস্কৃতি হইল তারা উলুধ্বনি দেয়। শুধু বাইতুল্লাহ কাবাতে যাইয়া হজ করার ভেতরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা বরাবর দাঁড়িয়ে তারা যে উলুধ্বনি দিচ্ছে, এটা আপনারা ফুটেজের মাধ্যমে দেখতে পাইতেছেন ইনশাল্লাহ। এই উলুধ্বনিটা শুধু তারা এখানেই দেয় না, তারা তাদের বাসায় যদি কোনো মেহমান আসে বা কোনো আত্মীয় স্বজন আসে, মিশরের মেয়েরা উলুধ্বনি দিয়ে তাদেরকে বরণ করে থাকে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে যাওয়ার পরে তারা এটা শুভ সংবাদ মনে করে তারা এই উলুধ্বনি দিয়াছে। এর মানে এটা নয় যে সনাতন ধর্ম গোপনে পালন করা হইতেছে বা সনাতন ধর্মে আগে মানুষ মক্কার ছিল দেখেই তারা এই সনাতন ধর্মের দিকে যাইতেছে। এ ধরনের চিন্তা ফিকির করাটাও আপনার ইমানের ক্ষতি হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে প্রত্যেকটি দেশের একটা সংস্কৃতি, তারা উলুধ্বনি যে দেয় এতে তাদের যে কোনো সব হবে এখানেও কোনো বিষয় উল্লেখ করা নাই, যে তারা দিলে যে এখানে পাপ হবে এটাও এখানে বিষয় উল্লেখ করা নাই। কারণ আপনি যদি সৌদি আরবে যাইয়া আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই পদ্যটা ওখানে বলেন, আপনি কত হাজার নেকি অর্জন করবেন। অবশ্যই আপনি বলবেন আমার এখানে কোনো সব হবে না বা নেকি হবে না, আর যদি আমি এটা বলি আমার এখানে কোনো পাপও হবে না। ঠিক এমন একটি চুলচেরা বিশ্লেষণ এবং হাদিসের মার প্যাচ থেকেই, অর্থাৎ হাদিসের মার প্যাচ, অর্থাৎ হাদিসের যে কায়দা কৌশল আছে সেখান থেকে আপনাদেরকে মেসেজটা আমি দিলাম যে এই উলুধ্বনি এটা কোনো হিন্দু সংস্কৃতি নয়, এটা মিশরি মহিলাদের একটি কালচার এবং সংস্কৃতি, যার কারণে সোশ্যাল মিডিয়াতে গতকাল ভাইরাল হয়েছে দুইটে থেকে তিনটা মেয়ে উলুধ্বনি দিচ্ছে, কে জানি কারা এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে।
অনেক মুসলমানের প্রশ্ন জেগেছে অন্তরের ভিতরে যে উলুধ্বনি তো হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিরা বা সনাতন যারা তারাই দিয়ে থাকে, মুসলিম কেন কাবা শরীফের দিকে তাকায়া বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে তাকায়া এই পর্দা নিশি মহিলারা কেন উলুধ্বনি দিচ্ছে? অবশ্যই আপনারা ঘটনাটি বুঝতে পেরেছেন, আপনাদের খোলাসা হয়েছে। যদি আপনারা এটা জেনে না থাকেন, জানছেন, অবশ্যই আপনাদের ইমানগুলোকে মজবুত করেন। এখানে কোনো ধরনের সনাতনকে স্বীকৃতি দেওয়া বা হিন্দু ধরনের কালচার এটা নয়, এটা হচ্ছে সে মিশরীয় রাজকীয় অবস্থায় তাদের দেশের একটি রীতিনীতি যে শুভ জিনিস দেখে শুভ জিনিসে তারা উলুধ্বনি দিয়ে থাকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শুভ, বাইতুল্লাহ কাবা যেহেতু শুভ, এই জন্যে তারা এখানে যায়া তাদের জিবা উল্টায়া উল্টায়া তারা উলুধ্বনি দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই বিদায় হতেছি। আল্লাহ হাফেজ।